হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটু শারীরিক দিক থেকে ক্লান্ত আছি। তো গতকালকে সারাদিনে আমি কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণটা আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো যারা যারা তোমরা আমার ব্লগ ভিডিও দেখেছো। তো সারাদিন ভীষণ ব্যস্ত ছিলাম গতকালকে, ঠিক তেমনি আনন্দও করেছি। তো যাই হোক, আজকেও সারাদিন পরে এই এখন ওই সাড়ে চারটে বাজতে যায়, এখন আমি টাইম পেলাম কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করার জন্য, তাই বসে পড়লাম। আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমার এই ভিডিওর বিষয় হচ্ছে মন্দিরা, ঠিক আছে? তো মারিয়াকে নিয়ে দুদিন ধরে করতে পারছি না ভিডিও, করব। আর মন্দিরাকে নিয়ে আজকে বিশেষ একটা ভিডিও করতে আসলাম। প্রথমে তো মন্দিরাকে নিয়ে, মন্দিরার ভিডিও নিয়ে মন্দিরাকে দুটো কথা বলবো। আসলে আমাদের প্রত্যেকের মধ্যেই না কোথাও না কোথাও একটা বাচ্চাপনা, বাচ্চা যে একটা থাকে না, সেটা লুকিয়ে থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে। সে ওই যে যার বয়স আশি তার মধ্যেও থাকে, আর মিডিল এজদের মধ্যেও থাকে। কেউ কেউ কন্ট্রোল করতে পারে, কেউ কেউ নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। আমরা তাদের মধ্যে সেই বাচ্চা সুলভ আচার আচরণটা দেখে ফেলি এবং আমরা করেও ফেলি। আমি যেমন এই যে এই যে নাইটিগুলোর যেদিন নিয়ে এসেছিলাম না, সেদিন শুধু ভাবছিলাম কবে কালকের দিনটা আসবে, কবে কালকে আমি তাড়াতাড়ি স্নান টান করে নাইটিটা পরবো, ঠিক আছে, নতুন নাইটিটা পরবো। তো এই চিন্তাগুলো আমার মধ্যে আসছিল। ঠিক তেমনি মন্দিরের মধ্যেও একটা জিনিস দেখলাম, এবং এ শুধু এই বিষয়টাকে নিয়ে না, প্রচুর বিষয় নিয়ে এরকম দেখেছি মন্দিরের মধ্যে যে যে কোনো জিনিসের প্রতি নতুন নতুন ওর খুব ঝোঁক থাকে, আর এটা একমাত্র বাচ্চারাই প্রকাশ করে ফেলে। বড়দেরও থাকে নতুন জিনিসের প্রতি ঝোঁক প্রথম প্রথম থাকে, বাট সেটা বড়দের মধ্যে অতটা বুঝতে পারা যায় না, সামনের মানুষটা অতটা বুঝতে পারে না, বাচ্চাদের মধ্যে বোঝা যায়। মন্দিরের ক্ষেত্রে হচ্ছে পুরোটাই বোঝা যায়। তো নতুন সিংহাসন এনেছে, তোমরা মানে অনেক আমরা বলেছি যে কি ব্যাপার তুই যে কদাচিৎ তুই দুপুরবেলার পুজোটা দেওয়া দেখাস, কিন্তু সন্ধে পুজো দেওয়া মানে সন্ধেবেলা সন্ধে দেওয়া বা রাত্রের পুজো দেওয়া সেটা তো কেউ দেখাস, সেটা তো কখনো দেখাস না। আমাদের বাড়িতে যেমন সন্ধে পুজো একসাথে দিয়ে দিই, মানে শ্বশুর বাড়িতে, আবার বাপের বাড়িতে কিন্তু সেটা হতো না। বাপের বাড়িতে দুপুরবেলা পুজো দেওয়া হতো, সন্ধেবেলা সন্ধে দেওয়া হতো, আবার রাত্র আটটা নটার দিকে আবার রাত্রেবেলা পুজো দিয়ে তারপরে ঠাকুরকে শয়ন দেওয়া হতো। কিন্তু আমি এই শ্বশুর বাড়িতে এসে দেখি সন্ধে পুজো একবারে দিয়ে দেয়, ঠিক আছে? তো আমিও সেটা শিখে গেছি এখন। এবার মন্দিরাকে কখনো আমরা দেখিনি সন্ধে দিতে। ও নিজের মুখে একবার বলেছিল যে তোমরা আমাকে প্রায় বলো আমি কেন সন্ধ্যা দিই না, সন্ধ্যা দিই না, সন্ধে আমার মেয়ে দেয়, মানে মন্দিরা মেয়ে জয়ী দেয় সন্ধে, ধূপকাঠি নিয়ে ও সন্ধেটা দেয়। তো সেই কারণের জন্যই আমরা কখনো দেখি না মন্দিরাকে সন্ধে দিতে, বাট রাত্রের পূজাও কিন্তু দিতে দেখি না। কিন্তু এই যে নতুন সিংহাসনটা আনার পরে ফ্লিপকার্ট থেকে আট না সাড়ে আট হাজার টাকা দিয়ে সিংহাসনটা কিনেছে, সেই সিংহাসনটা কিনে আনার পরে ওর ভক্তি যেন নতুন করে বাচ্চাদের মতন উদয় হয়েছে, ঠিক আছে? সে তাড়াতাড়ি পুজো দেবো, তাড়াতাড়ি পুজো দেবো, তার জন্য ও স্নান করে নিচ্ছে। বেশ ভালো কথা, তাড়াতাড়ি স্নান করে নিচ্ছে। স্নান করে নিয়ে রান্নাবান্না অনেকে শুরু করে। অনেকে আছে দিনের শুরুতেই বাসি জামা কাপড় নিয়ে একেবারে বাথরুমে চলে যায়, বাথরুম থেকে স্নান করে নিয়ে তারপরে কাজ বাজ করে, তারপরে দুপুরবেলা আবারও একবার স্নান করে, কারণ ওই রান্নাবান্না করার পর তেল ঝাল মশলা ঘাম ঠাম থাকে, সেই অবস্থায় কেউ থাকতে পারে না। তো সেটা করলেও হয়, সেটা একটা জিনিস হয়। কিন্তু মন্দিরাকে দেখলাম, মন্দিরা পুজো টুজো দেওয়ার জন্য আবার আগের দিন হচ্ছে তোমার ফেসের স্কিনে, ফেসের স্কিন, ঠিক আছে, ফেস স্কিনের জন্য অনেকগুলো দামি প্রোডাক্ট কিনে নিয়ে এসেছে, বাইশশো টাকা দিয়ে খরচা করেছে, খুব গায়ে লেগেছে ওর। তো এদিকে এয়ারপোর্টে গেলে শুধু জল চায়ের পেছনে যে কত টাকা খরচা করে দেয় সেটা কিন্তু ওর অত গায়ে লাগে না। আসলে আমরা যখন যেটার পিছনে আমরা ইউজ টু থাকি তখন সেটা আমাদের চোখে পড়ে না। তো যাই হোক, এবার সেই যে মুখের প্রোডাক্ট কিনে এনেছে, এবার তার জন্যও স্নান করতে হবে, ঠিক আছে, সেটা দিয়ে স্নান করে ফেলতে হবে। আর সিংহাসন নতুন এনেছে, পুজো দেওয়ার জন্যও স্নান করে ফেলতে হবে। তো ও কী করেছে, তাড়াতাড়ি সকালবেলা উঠে স্নান করে ফেলেছে। খুব ভালো কথা, স্নান করে ফেলেছে, চুল টুল বেঁধে ঠোঁটে হালকা করে একটুখানি লিপস্টিক দিয়ে সেজে গুজে একেবারে আমাদের সামনে চলে এসেছে পুজো টুজো দিয়ে। তারপরে আমরা কি দেখছি, বাসি বিছানা গুছাচ্ছে। আমি যখন আগের দিন নতুন নাইটি নিয়ে এসেছিলাম তিনটে, আমি ভাবছিলাম কখন স্নান করব, কখন আমি নাইটিটা পরবো। কিন্তু তার মানে এই না যে আমি স্নান না করেই নাইটিটা পরে ফেলেছি বা ঘরের সমস্ত কাজ শিখে তুলে দিয়ে আগে স্নান করে নাইটি পরেছি তারপরে গিয়ে আমি কাজ করছি, এরকমটা কিন্তু কখনোই না। তো ও এতটাই উদ্গ্রীব নতুন কোনো জিনিসের প্রতি ওর বলে না ওটাকে আচার আচরণ এতটাই অবাস্তব টাইপের এই বয়সে এসে, যেটা কিনা সত্যি চোখে লাগে। আর সেই দিন সবাই বলেওছে যে তুমি করো কি, তুমি স্নান করে এসে তারপরে বাসি বিছানা গুছাচ্ছ, এও দেখতে হচ্ছে। তো ওকে আমরা অনেক বলেছি, অনেক দেখেছি, প্রথমে অনেক দেখেছি, তারপরে অনেক বলেছি। দেখো কে কার সংসার কিভাবে সামলাবে না সামলাবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, কিন্তু ম্যাক্সিমাম মানুষ যেটা করে সেটা যদি কেউ না করে, প্লাস সে যদি আবার সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল থাকে, তখন তাকে মানুষ বলবেই। কারণ ওকে যারা দেখছে তারা কিন্তু ওয়ার্কিং ওমেন, বেশ সংখ্যক মানুষ আছে যারা কিনা বাইরে কাজ করতে যায়, তার পাশাপাশি তারা কিন্তু অবশ্যই গৃহবধূ। এইবার এই সমস্ত কাজগুলো ওর মধ্যে যখন উল্টো পাল্টা করে দেখে তখন মানুষে নক নক করে ওকে, ঠিক আছে? কিন্তু ও শুনবে কি না শুনবে ওটা হচ্ছে মন্দিরা, হুম আমি শুনবো কি না শুনবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। তো যাই হোক, ওটা প্রচণ্ড পরিমাণে চোখে লেগেছে। স্নান করে এসে তারপরে বাসি বিছানা তোলা, বাসি বিছানা বাসি ঘরে কেউ স্নান করে, সত্যি বলছি আমার দেখা নেই, আমার জানা নেই। ইমার্জেন্সি সেটা আলাদা বিষয়, যে আমার এইগুলো করার টাইম নেই, কোনো রকমে স্নান করে আমাকে বেরিয়ে যেতে হবে, সেই বিষয়টা সম্পূর্ণ আলাদা। তো ওটা দেখে আমার রীতিমতন হাসছিলাম আমি যে কি করছে, নতুন সিংহাসন নতুন মুখে মাখার প্রোডাক্ট এনেছে বলে বাসি বিছানা থাকুক পরে তুলবো, আমি আগে স্নান করে আসি। হুম, এইটা গেল ওকে নিয়ে বলার মতন কথা। আর অনেকেই বলছে যে তোমার ভিডিওতে কিচ্ছু দেখি না, শুধুমাত্র ওয়েব সিরিজ ছাড়া। আসলে না, এত বছর ধরে ও ভ্লগ করছে, এবার ভ্লগিংয়ে কতদিন নতুনত্ব আনা যায়? সপ্তাহে তিন দিন নতুনত্ব আনলো বা এক্সাইটিং কিছু দেখালো, বাদ বাকি দিনগুলো তো একই রকমভাবে কাটবে না। তো এইবার আমি যেই কাজগুলো ঘরে প্রত্যেক দিন করছি সেই কাজগুলো আরেকজনকে প্রত্যেক দিন করতে দেখছি, খুব স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে একটা মানে ওই যে বোরিংনেস কাজ করবে, ঠিক আছে? তো সেইটাই দর্শকদের মধ্যে করে। আর তখন বলে কি, হ্যাঁ তুমি করো কি, শুধুমাত্র ওয়েব সিরিজ দেখা ছাড়া, শুধু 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 শুয়ে শুয়ে ওয়েব সিরিজ দেখো। একটা এক একটা ওয়েব সিরিজ কিন্তু যেগুলো বড় হয় সেগুলো চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সাত ঘন্টারও হয়। আবার বাংলা যেগুলো ওয়েব সিরিজ হয় না, সেগুলো একটা নর্মাল যে দেড় ঘন্টা দুই ঘন্টার বই হয়, মুভি হয়, তার থেকেও কম হয়। কারণ প্রত্যেকটা এপিসোডের ওই শুরুতে ইন্ট্রো, শেষে কনক্লুশন, ওইগুলো অ্যাড থাকে, তো ওগুলো তো স্কিপ করে দেখি অবশ্যই। তো ওয়েব সিরিজ কিন্তু বাংলা খুব কম সময়ের জন্য হয়। তো এরকম ও তিনটে চারটে ওয়েব সিরিজ দেখে, মাঝে মধ্যে কি দেখলো সেটার নামও বলতে পারে না। পরশুদিন তো কি না কি ওয়েব সিরিজ দেখেছে সেটার নামই বলতে পারলো না, পরশুদিন না গতকালকে, যাই হোক। তো এই তো গেল ওর ভিডিওর বিষয় আশয়, ঠিক আছে? আর বলছিল ছাদে পেঁপে গাছ লাগা লাগে নাকি ভেঙে পড়বে। পেঁপে গাছ নরম হয়, পেঁপে গাছ হালকাই হয়, হ্যাঁ খুব মোটা হয়ে গেলে একটু ভারী তো হবেই, কিন্তু পেঁপে গাছ নরম হয় এটা জানি। এবার ওদের হচ্ছে কলম ছাড়া ঘর, ঠিক আছে, ছাদ ঢালাই। এবার তাতে করে অত ভারী ভারী টব, তার মধ্যে মাটি, এগুলো রাখলে পরে রাখলে পরে একটা ভয় থাকে। এবার জানি না ভেঙে ঠেঙে পড়বে কি না, জানি না। তো এইটুকু ওর ভিডিওতে আমার এইটুকুই বলার ছিল। এইবার আসি যেটা কিনা ওকে নিয়ে হয়েছে একটা ঘটনা। কোনো একজন ভিউয়ার কাম ব্লগার ওদের বাড়িতে গেছিল এবং ওদের বাড়িতে গিয়ে মন্দিরাকে নিয়ে, তার মন্দিরার বিশাল ফ্যান ছিল, বিশাল ফ্যান, বড় ফ্যান, হঠাৎ করে তাকে দুটো নোংরা ওয়ার্ড ব্যবহার করেছে তার সব মানে মন্দিরার সম্পর্কে, সেটা আমি এখন আর উচ্চারণ করবো না, এখানে উচ্চারণ করছি না। তো সেটা মন্দিরার পাস্ট লাইফ নিয়ে ওকে উচ্চারণ করেছে। তো বিষয়টা কি হয়েছে, ওই কিছুদিন আগে আরেকটা ব্লগার ছিল না, সে নামটা আমি ভুলে গেলাম গো, ও কি বেশ নামটা ছিল, যাই হোক, না না আরে ভুলে গেছি নামটা। তো ওকে নিয়েও আমি দুটো না তিনটে ভিডিও করেছিলাম। ওর বাড়িতেও এরকম দর্শক গেছিলো, তা ও ঢুকতে দেয়নি, সকাল সাড়ে ছটার সময় নাকি গেছিলো, ঠিক আছে? তো সেই সময় ঢুকতে দেয়নি, ওই নিয়ে একটা শোরগোল উঠেছিল। এখন তারও আগে উঠেছিল সাধন সাথীকে নিয়ে, আর এখন এই মন্দিরার বাড়িতে একজন গেছিলো ওর দর্শক, তো সেইটা নিয়ে আবার ওর দর্শক এসে খাটের উপরে বসে ভিডিও করেছে, ঠিক আছে? তো খাটের উপরে বসে কন্ট্রোভার্সি করাটা খুব মানে কমফোর্টেবল, আমাকে জিজ্ঞাসা করো কেউ। আমি চাইলে তো ওরকম ঘূর্ণি চেয়ার কিনতেই পারতাম, তা ভাবলাম যে না, ওই ঘূর্ণি চেয়ারের উপরে আমি সেই আসন কেটেই বসবো, কারণ আমি পা ঝুলিয়ে বসতে পারি না, আমি ট্রেনে বাসেও বেশিক্ষণ ওই পা ঝুলিয়ে বসতে পারি না। তো আমার সেই যখন আসন কেটেই বসতে হবে, তাহলে কেন আমি পাঁচ ছ হাজার টাকা দিয়ে একটা চেয়ার কিনবো, তাতে আমার খাট খাটই ভালো। তো যাই হোক, তাই এবার মন্দিরাদের বাড়িতে গেছিলো, তখন কটা বাজে, চারটে সাড়ে চারটে বাজে বিকেল। এবার সেই ব্লগার, আবার সেই ব্লগারে দেখলাম আট হাজার কত সামথিং সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো সে এবার একটা মিট আপ রাখবে, এবার মন্দিরা সোমনাথকে সম্মান জানাবে, না না ওদেরকে সম্মান জানাবে, সেই কারণে আমি হাসছি না। সম্মান জানানোর কথা বলে ওদেরকে যে কি নোংরা নোংরা কথা বললো সেইটা মনে পড়ে আমি হাসলাম, ঠিক আছে। তো ওদেরকে সম্মান জানাবে, ওদেরকে আপ্যায়ন করেছে, মানে ডেকেছে ওর মিট আপে, হুম। তো সেই কারণে আর কি নিমন্ত্রণ করতে গেছিলো, হাতে একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে গেছে ওর মেয়ের জন্য। তো এইবারে কি হয়েছে, এবার বিষয়টা হচ্ছে বলছে তোমাকে তো ভিউয়ার্সদের জন্যই তোমরা, ঠিক আছে, আর তাই ভিউয়ার্সদের সঙ্গে এরকম আচরণ, সিঁড়িতে মনে হয় মুসুরির ডাল শুকাতে দিয়েছিল, সেখানে পিঁপড়ে ধরে গেছে, সেখানে বলেছে বসতে। এইবার আর ওর একটা ঘরে হচ্ছে ওর সোমনাথ ঘুমাচ্ছিল, আরেকটা ঘরে হচ্ছে ওর মেয়ে ঘুমাচ্ছিল, হুম। তো সেই কারণে দুটো বেডরুমই প্যাকড আপ ছিল, তো এই কারণে ওদেরকে বসতে বলেনি, গেটটা খুলেছে, ওরা ঘরে ঢুকেছে, ওই গেটের ওইখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, ঠিক আছে। তো মন্দিরের মুখ নাকি খুব বেজার ছিল। তো তারপরে যখন ভিডিও ক্লিপটা আমি দেখলাম, সেখানে যেটা বুঝতে পারছিলাম, দেখো আমরা না সব সময় না তৈরি থাকি না, আমরা যারা ক্রিয়েটার আছি আমরা সবটা জানি যে ভিউয়ার্সদের জন্যই কিন্তু আমরা। আবার এরকমটাও, এটাও সত্যি কথা যে কেউ যদি আমাদেরকে দেখতে না চায়, ইচ্ছে যদি না করে, ভালো যদি না বাসে, আমরা কিন্তু তাকে বাড়িতে এনে খাইয়ে দাইয়েও কিন্তু তাকে দিয়ে আমার চ্যানেল রেগুলার ফলো করাতে পারবো না, রেগুলার ফলো করাতে পারবো না যদি না আমার প্রতি তার একটা নেশা না জন্মায়। অবশ্যই এটা একটা নেশার মতন, যদি না জন্মায় তাহলে তাকে আমি জোর করে তার মধ্যে নেশার ঢুকিয়ে দিতে পারবো না, আমাকে দেখো আমাকে দেখো। তো দুটোই সত্যি কথা, ভিউয়ার্স ছাড়া ক্রিয়েটার কিচ্ছু না, আবার ক্রিয়েটার বললেই যে ভিউয়ার্সরা দেখবে সেটাও কিন্তু না। তো এইবার বিষয়টা হচ্ছে এরকম একটা সিচুয়েশান আগেও হয়েছিল, যে সেই সময়েও আমি এই একই কথা বলেছিলাম, সব সময় সবটা সম্ভব হয় না। এমন না যে মন্দিরা গেট খোলেনি, এমন না যে মন্দিরা বেরিয়ে যেতে বলেছে বা ক্যামেরা বন্ধ করো, আমাকে দেখাবে না, আমাকে আমার পারমিশন নিয়েছো কি না, হ্যাঁ, এরকম কিন্তু কোনো রকম কোনো কথা বলেনি। রীতিমতন যেই মহিলা গেছিলো তার হাজব্যান্ড কিন্তু ক্যামেরা করছিল, মন্দিরা কিন্তু সেই ক্যামেরার দিকে তাকিয়ে উত্তর দিচ্ছিল, ঠিক আছে, যা যা উত্তর দিচ্ছিল অর্থাৎ কথোপকথন হচ্ছিল সেই কথাগুলো বলছিল, ক্যামেরার দিকে তাকিয়েই বলছিল। কোনো জায়গাতে বলেনি যে ক্যামেরা করা যাবে না, ভিডিও করা যাবে না, এরকম কোনো কথা বলেনি। এরকম বহু ক্রিয়েটার রয়েছে যারা কিনা নিজেরা সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল থাকলে পরেও তারা অন্যের ক্যামেরাতে আসতে চায় না, এরকম বহু ক্রিয়েটার রয়েছে। তো সেখানে মন্দিরার কোনো রকম কোনো অস্বস্তি ভিডিও করাতে দেখিনি, ঠিক আছে, যে ভিডিও করছে সেটাতে দেখিনি।
এইবার সব সময় সব মানুষের মুড সমান থাকে না, এটা বাস্তব সত্যি কথা। আজকে হঠাৎ করে যদি ধরো, আমি জানি না, মন্দিরাও তো জানতো না আমার বাড়িতে কেউ এসছে, আমি অবশ্যই তাকে বাড়ি ঘরে আসতে বলবো, কিন্তু আমি একেবারে স্বাচ্ছন্দ্যে, ধরো আমার মন ভালো না, কিন্তু তার সামনে বিশাল হাসছি খেলছি এরকম তো সম্ভব না। আমি দেখিনি মন্দিরাকে কোথাও মুখ বেজার করে থাকতে, ও যথেষ্ট নর্মালভাবে কথা বলছিল, ঠিক আছে। হ্যাঁ, বসতে বলেনি, পিঁপড়ে ধরা মুসুরির ডাল ওখানে বসতে বলেছে, তো ওনার খুব মানে রাগ হয়েছে, ঠিক আছে। এক ঝটকায় প্রাণের ব্লগার থেকে ড্যাশ ড্যাশ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে সেই মানে নানান পাস্ট পাস্টের বিষয় তুলে আর কি নানান রকম গালাগালি করেছে, ওটাকে গালাগালি দেওয়াই বলে, ওটা কোনো ভদ্র কথা নয়। তো এই সমস্ত করেছে। তারপরে মন্দিরাকে জিজ্ঞেস করেছে সোমনাথ কোথায়, তো বলছে সোমনাথ রেডি হচ্ছে, বাজারে যাবো। এবার সোমনাথ বেচারা ঘুমাচ্ছিল, ঘরের থেকে বেরিয়ে এসছে। এবার সোমনাথকে বলছে কি করছিলে, ঘুমাচ্ছিল? বলছে হ্যাঁ। এইবার মন্দিরাকে মিথ্যাবাদী প্রমাণ করতে সুবিধা হয়ে গেছে। আমি তাই ভাবছিলাম আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মানুষ মানুষরা হিংস্র বলে। হ্যাঁ, কিছু কিছু ব্লগার বা বেশ কিছু ভিউয়ার যদি ক্যামেরা খুলে বসে না গো, তারা যে কি করবে, তাই আমি শুধু ভাবি। এবার হঠাৎ করে কেউ ঘুম থেকে উঠে আসলো, এবার তার মুখের উপরে ক্যামেরা ধরে রাখা, আমার আমি সোমনাথের জায়গায় হলে আমি একটুখানি বলতাম যে ক্যামেরাটা একটুখানি পজ করো, বা আমি বাদ সারতাম। হঠাৎ করে ওইভাবে বেরিয়ে এসেছি, একেবারে ধাইং করে ক্যামেরাটা মুখের সামনে ধরে রেখেছে, ওটাও একটা অস্বস্তিকর বিষয়, ওটা একটা অস্বস্তিকর, মানে সোমনাথকে ধরে রেখেছিল তো ক্যামেরাটা, আমার যেন মনে হচ্ছিল যে এটা কি করছে, এটা একটা সঙের মতন, একটা সঙের মতন দাঁড়িয়ে আছে, মানে সঙের মতন ক্যামেরাটা ধরে রয়েছে, এটা ঠিক না। যতই সে ব্লগার হোক না কেন তারও একটা পার্সোনাল জীবনযাত্রা থাকে, তাই না? আমরা কারোর বাড়িতে গিয়ে তার পারমিশন না নিয়ে ক্যামেরা অন করতে পারি না। তুমি যত বড় ভক্তই হও না কেন, যত বড়ই তুমি আমার সাপোর্টার হও না কেন, আমাদের বাড়িতে যদি আমার যদি আমার বাড়িতে আসো, আমার পারমিশন না নিয়ে যদি ক্যামেরা অন করো, আমি তো সেখানে বাদ সাধবই। আমার সঙ্গে কথা বলে নাও, আমি এখন ওই সময়টাতে তুমি যখন আমার বাড়ি এসছো, আমি তোমার ক্যামেরাতে আসার জন্য প্রস্তুত কিনা সেটা তো তোমার জানতে হবে। আমি ব্লগার বলে, আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল আছি বলে আমার বাড়িতে সব সময় যখন তখন যে কেউ ক্যামেরা অন করে আসতে পারে? কখনো আসতে পারে না। এটার পারমিশন আমিও দেবো না, আমি সত্যি বলছি আমি দেবো না। যে কিনা আমি দুদিন আগে বলছিলাম আমার পারমিশন না নিয়ে আমার ফোন নাম্বার কেউ প্রোভাইড করবে, সে আমার যত পেয়ারের লোকই হোক না কেন, আমাকে আগে জিজ্ঞাসা করা উচিত ছিল। তো আমি এই ক্ষেত্রেও কিন্তু সমান, আমি শুধু আমার ক্ষেত্রে না, আমি সবার ক্ষেত্রেই একই রুল রাখি। তো আমার মনে হচ্ছিল যে শুধুমাত্র বড় ব্লগার বলেই তেল মারতে গেছিল। আজকে ধরো ছোট ব্লগারদের কাছে তো আর যাবে না, ছোট ব্লগারদের কাছে কি যাবে ক্যামেরা অন করে? কখনো যাবে না। তো যে গেছিল সেও তার স্বার্থেই গেছিল, এমন না যে সে বিনা স্বার্থে গেছিল, সে তার স্বার্থেই বড় মুখ একটা আপ্যায়ন করতে গেছিল, সম্মান দেবে তাই ভালো করে সম্মান দিয়ে দিয়েছে, ঠিক আছে। ক্যামেরা খুলে তিরিশ মিনিটের ভিডিওতে ভালো করে সম্মান দিয়ে, আমি রীতিমতন দেখছি বাবা এই মহিলা তো ঝগড়া করছে আর রীতিমতন হুম সেই টাইপের, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তারপরে এবার মন্দিরা সোমনাথের সঙ্গে কথা বলতে বলতে ঘরে ঢুকেছে, জয়ী বসেছিল, আর মন্দিরা চলে গেছে ড্রেস পরতে, ঠিক আছে? এবার ও ড্রেস পরেছে, এবার ড্রেস পরে যখন এসে খাটে বসেছিল মন্দিরা, ওর মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল জাস্ট গেট আউট। এটা সত্যি, আমি অনেস্ট মানুষ, সত্যি বলছি। আমার যে দেখে যেটা মনে হয়েছে যে মন্দিরা বলছে নে অনেক হয়েছে এবার বেরো, ঠিক ওর এক্সপ্রেশনটা ওরকমই ছিল যে আর কত বলবো, আমি রেডি হয়ে চলে আসছি, এবার বেরো বেরো না, ঠিক এরকম। আর সোমনাথ ওদের সাথে কথা বলবে, ওদের সাথে কথা বলছে আর মন্দিরের দিকে তাকাচ্ছে, বুঝতে পারছে সোমনাথ তো তার নিজের বউকে চেনে না, যে এরে এ তো এবার আর নিতে পারছে না, এবার কিছু না একটু বলে বসে, ঠিক আছে। এবার এরাও, তোরা যখন প্রথমেই বুঝতে পারলি যে আমাদেরকে বসতে বললো না, বা মুসুরির ডাল, পিঁপড়ে ধরা মুসুরির ডালে বসতে বললো, তাহলে তোরা বেরিয়ে আয়, মান সম্মান হাতে করে নিয়ে বেরিয়ে আয় না। ক্যামেরাটা ধরে রেখেছে, ক্যামেরাটা ধরে রেখেছে, ঠিক আছে। কম্পেয়ার করছে কার সাথে? সাধন সাথীর সাথে। এই সাধন সাথীর বাড়িতেই একজন গেছিল এরকম, সাথী ছিল কলপারে, ঠিক আছে, টিউবওয়েলে কোনো কাজ করছিল, আর এরকম একজন ক্যামেরা নিয়ে এসেছিল কপত কপতি, ঠিক আছে। তো এসে শুধু নাইটি পরা। এবার সাথীকে কোনো সময় আমরা দেখিনি মানে কোনো খারাপভাবে, মানে আপত্তিকর অবস্থায় ক্যামেরার সামনে আসতে। শাড়ি পরলে সবসময় গায়ে আঁচলটা দেওয়া, ভালোভাবে ভদ্রভাবে আঁচল দেওয়া, নাইটি পরলে একটা ওড়না দেওয়া, সব সময় দেখেছি। এবার যে এসেছে তার একটা বোধবাসী থাকা উচিত, সে ক্যামেরাটা ধরেছে, সাথী গেছে খেপে। এইবার সেই ব্যক্তিও বাড়িতে গিয়ে খাটের উপরে বসে <laughs> কন্ট্রোভার্সি করেছে। তো এইগুলো না মানুষের বুঝতে হয় যে আমি যে যাচ্ছি, খুব আশা নিয়ে যাচ্ছি বড় একটা ব্লগারের বাড়িতে, তার তার মুখটা আমার চ্যানেলে দেখাবো বা তার চ্যানেলে আমার মুখটা দেখাবো, তাকে সেই স্পেসটা দিতে হবে। আমি মানুষ, সেও মানুষ, আমি তো তৈরি হয়ে ঢুকছি, যে যার বাড়িতে যাচ্ছি সে তো তৈরি না, বা সে তো জানে না যে কেউ আসছে। তো এইগুলো না সাধারণ সেন্স। তোমরা দেখবে যতবার আমি মন্দিরাদের মন্দিরাদের সাথে দেখা হয়েছে, মন্দিরা ফার্স্ট ক্যামেরা অন করেছে, তখন আমি বুঝতে পেরেছি যে না, ও এখন ক্যামেরা ধরার জন্য বা ক্যামেরাতে আসার জন্য রেডি, তারপরে গিয়ে আমি ক্যামেরা অন করেছি। এটা আমার একটা সাধারণ জ্ঞান, বুদ্ধি, যাই বলো না কেন। আমাদের বাড়িতে এসছে, ওরা ক্যামেরা অন করে এসছে, আমি তৈরি ছিলাম, কারণ আমি জানতাম যে ওরা আসছে, তো আমি তৈরি ছিলাম। আমি যদি তৈরি না থাকতাম আমি অবশ্যই বলতাম যে এই জায়গাটা কেটে দিবি। ও যদি হট করে আসতো আমি বলতাম এই জায়গাটা কেটে দিস, পরের থেকে আবার শুরু করো, অ্যাবসলিউটলি একশো বার বলতাম, ঠিক আছে। তো এই জিনিসগুলো আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। একটা ব্লগার, প্রাণের ব্লগার থেকে হঠাৎ করে dash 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 হয়ে গেল, এটা কিন্তু কোনো ভালোবাসা না, না এটা ভালোবাসা না। হ্যাঁ, আমাকে বুঝতে হবে সামনের মানুষটা কি জেনে শুনে আমার সঙ্গে খারাপ ব্যবহার করলো, নাকি অপ্রস্তুতে পড়ে গিয়ে, নাকি তার মন মানসিকতা ভালো ছিল না, নাই থাকতে পারে, মানুষ, তাই না? তো আমি এই আচার আচরণটার মধ্যে মানে মন্দিরাকে যে দোষারোপটা করা হয়েছে, আমি কোনো রকম কোনো দোষ দেখছি না, সত্যি বলছি, কোনো রকম কোনো দোষ দেখছি না। আজকে ওরা যেমন বড় ব্লগারদের বাড়িতে গেছে, ঠিক তেমনি প্রত্যেকটা ক্রিয়েটারই কিন্তু চায় আমার থেকে বড় ব্লগারদের মুখ দেখাবো। আবার ওদিকে সাধন সাথীর বাড়িতে গিয়ে বলে এসছে যে সাধন সাথীকে সম্মান দেবে। আমার এই সম্মান কথাটা বললে পরেই মনে পড়ে যাচ্ছে মন্দিরা কি কী সব বললো, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আগে বলা বলি হতো, এখন আর হয় না। তো আবার সাধন সাথীকেও বলেছে, আমার মনে হচ্ছিল ওকে দেখে মনে হচ্ছিল মানে ও এমন আবভাব করছিল, বিশ্বাস করো আমিও ছোট ব্লগার, আমিও কিচ্ছুই না, ঠিক আছে। তো কিন্তু ওর ও যেরকম আবভাব করছিল, বলছে আমার নভেম্বরে আমার মিট আপ রেখেছি, বিশ্বাস করো মনে হচ্ছিল যে একটা লজ ঠজ ভাড়া করেছে, চার লাখ পাঁচ লাখ সাবস্ক্রাইবার, বিরাট মানুষজন আসবে, এরম একটা আবভাব, ব্যানার টাঙাবে, বলছিল সোমনাথ মন্দিরের একটা ব্যানার টাঙাবে। তাহলে এগুলো তো আলটিমেট বিজনেস, ঠাকুরের ছবি টাঙা, তাই না? ঠাকুরের ছবি টাঙা, নিজের বাবা মার ছবি টাঙা, ব্যানার ব্যানার টাঙাতে হলে সেই টাঙা, কেন বড় ব্লগারের তার এটা তো আলটিমেট বিজনেস, তাই না? তো এই বিজনেস যেখানে সেখানে লাভ লোকসান থাকবেই, খারাপ ভালো থাকবেই। তাই বলে একটা মানুষ যে কিনা তোকে ঘরে ঢুকতে দিয়েছে, তোদেরকে ঘরে ঢুকতে দিয়েছে, তোদের সঙ্গে হাসি মুখে কথা বলেছে, তোদের সঙ্গে ক্যামেরাতে এসেছে, হ্যাঁ, তোদের তোদের ক্যামেরাতে নিজের মুখ দেখিয়েছে যথেষ্ট সচ্ছলভাবে, তা সেখানটায় এত বদনাম সাজে না, ঠিক আছে। আবার ওদিকে সাধন সাথী এরা এরা গেছে ক্যামেরা করেছে, মানে এরা হচ্ছে ওই লাক্সারিয়াস আপ্যায়ন চাচ্ছিল, সেটা মন্দিরা দিতে পারেনি, সেটা মন্দিরা দিতে পারেনি। কি করা যাবে আর, ওর মুড ভালো ছিল না হয়তো তখন, ঠিক আছে। তো যাই হোক, আমি এই পুরো বিষয়টার মধ্যে প্রচণ্ড পরিমাণে ফিশি একটা স্মেল পেয়েছি, যে আমি গেছিলাম, আমি আদর আপ্যায়ন পাইনি, তাই ব্যাস আমি বলতে বসে পড়েছি। সবসময় মানুষ সমান, সব সময় সমান সিচুয়েশনে থাকে না। এরকম প্রচুর ভিউয়ার্স গেছে যারা কিনা ব্লগার না বা ক্রিয়েটার না, তাদেরকে কিন্তু মন্দিরা নিজেদের ভিডিওতে দেখিয়েছে, ঠিক আছে। তো এগুলো বললে হয় না। তো চলো, আমার এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার মতামতের সঙ্গে তোমরা সহমত পোষণ করো কি করো না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। টাটা।